দীর্ঘ বিতর্কের পর অবশেষে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সামনে মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের মূর্তি উদ্বোধন করল কোচবিহার পৌরসভা। উল্লেখ্য, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সামনে মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের মূর্তি বসানোকে কেন্দ্র করে দেখা গিয়েছিল উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী উদয়ন গুহ এবং কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষের বাগবিতণ্ডা সৃষ্টি হয়। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী উদয়ন গুহ প্রথমে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সামনে মহারাজার মূর্তি বসানোর অনুমতি না দিলেও পরবর্তীতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে এই মূর্তি বসানোর অনুমতি দেন তিনি এবং তারপর থেকেই মহারাজার মূর্তি বসানোর কাজ শুরু হয় সেই উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সামনে। অবশেষে আজ মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের একশো এগারোতম জন্মদিনে মহারাজার মূর্তি উদ্বোধন করল কোচবিহার পৌরসভা। এ বিষয়ে কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ কি জানিয়েছেন সেটি শুনে নেব।
হ্যাঁ, জয় শিবচণ্ডী। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় কোচবিহার পৌরসভার উদ্যোগে প্রজাবৎসল মহারাজা জগদ্দীপেন্দ্রনাথ ভূপ বাহাদুরের যে পূর্ণ মূর্তি, পূর্ণ অবয়ব মূর্তি মূর্তি স্থাপনের সিদ্ধান্ত পৌরসভা নিয়েছিল, সেই মূর্তি স্থাপন করে তার শুভ উদ্বোধন আজ করা হলো। এখানে মাননীয় ডিএম সাহেব, এসডিও সাহেব ছিলেন, আমাদের উত্তরবঙ্গ কালচারাল বোর্ডের চেয়ারম্যান ও বংশীবদন বর্মন ছিলেন, এনবিএসটিসির চেয়ারম্যান প্রাক্তন এমপি ছিলেন পার্থপ্রতিম রায়, জেলা পরিষদের সদস্য পরিমল বর্মন, কুচবিহার ক্ষত্রিয় সোসাইটির সভানেত্রী অন্নময়ী অধিকারী ছিলেন এবং কুচবিহার রয়্যাল সাকসেস সমিতির সভাপতি কুমার মৃদুল নারায়ণ থেকে শুরু করে আমাদের পৌরসভার সমস্ত কাউন্সিলরগণ থেকে শুরু করে আধিকারিকগণ থেকে শুরু করে কুচবিহারবাসী স্বতঃস্ফূর্তভাবে আজকে এই অনুষ্ঠানে তারা উপস্থিত হয়েছিলেন এবং আমরা ভীষণ খুশি সবার সহযোগিতায় আজকে একটা ঐতিহাসিক দিনে, অর্থাৎ মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের একশো এগারোতম জন্ম দিবস উপলক্ষে আমরা যে তার মর্মর মূর্তিটা, পূর্ণ অবয়ব মূর্তিটা স্থাপন করতে পেরে আমরা গর্ববোধ করছি। আমরা কুচবিহারবাসীকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে তারা পাশে থাকার জন্য। কার দপ্তরের সামনে বলে কিছু নেই, পৌরসভার জায়গা, পুরো পৌর এলাকাটাই পৌরসভার। সুতরাং কার দপ্তরের সামনে হোক কার না হোক এটা বড় কথা নয়। এই দপ্তরটাও আমার হাতেই তৈরি করা। কিছু বলার নাই, কুচবিহারবাসী এসে মন্ত্রীকেও আমরা আমন্ত্রণ জানিয়েছি, এমপিকেও আমন্ত্রণ জানিয়েছি, সবাইকে আমরা আমন্ত্রণ জানিয়েছি।
চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ যেমনটা জানালেন যে এই মূর্তি তৈরি করতে মোট খরচ হয়েছে এক লক্ষ আটানব্বই হাজার টাকা। যিনি বানিয়েছেন তার নাম শুভেন্দু মণ্ডল। একেবারে সকলের উপস্থিতিতে এই মূর্তির আজ উদ্বোধন করা হলো। অপরদিকে এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহারের জেলা শাসক রাজু মিশ্র, কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়, তৃণমূল নেতা খোকন মিয়া, পরিমল বর্মন সহ অন্যান্য পৌরসভার কাউন্সিলর এবং অন্যান্যরা।
সবাইকে নমস্কার জানাই। আজকে আমরা সবাই এখানে এসেছি মহারাজার এই মূর্তিটা উদ্বোধন করার জন্য। আমি প্রথমেই ধন্যবাদ জানাবো আমাদের মিউনিসিপ্যালিটি, আমাদের চেয়ারম্যান মিউনিসিপ্যালিটি আছেন, আমাদের রাজবংশী ডেভেলপমেন্ট বোর্ডের আমাদের চেয়ারম্যান আছেন, আমাদের এনবিএসটিসি চেয়ারম্যান আছেন, বাকি সবাই আছেন কি আজকে এই মূর্তিটা আমরা উদ্বোধন করতে পারছি বা এখানে আমরা আজকে সবাই একত্রিত হয়েছি উদ্বোধন করার জন্য। মহারাজ নিয়ে অনেক কথাই আপনারা শুনলেন। আমি যেটা আগেও পড়ছিলাম কি ইনফ্যাক্ট এনবিএসটিসি যে আমাদের আছে তারও একমাত্র মানে সেই সময় থেকে উনি স্টার্ট করেছিলেন। নিজেই আমরা সবাই ক্রিকেটকে খুব ভালোবাসি, উনিও ক্রিকেটকে খুব ভালোবাসতেন। এটা ছাড়া বিভিন্ন রকম অনেক প্রকল্পগুলো আমাদের মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে অন্যান্য কাজগুলো উনি করেছিলেন। তো আজকে আমরা সবাই এখানে এসেছি, আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। অ্যান্ড আমরা এরপরও যে বাকি কাজগুলো আমরা করছি সেটাও খুব তাড়াতাড়ি আমরা শেষ করে ওই মূর্তিগুলো উদ্বোধন।
তবে শাসক দলেরই বেশ কিছু নেতৃত্বরা উপস্থিত থাকলেও এখানে উপস্থিত ছিলেন না উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী উদয়ন গুহ এবং অভিজিৎ দেবভৌমিক। প্রশ্ন উঠছে, কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ তিনি কি মন্ত্রী উদয়ন গুহকে জানিয়েছিলেন সেখানে উপস্থিত থাকার কথা? এ বিষয়ে অভিজিৎ দেবভৌমিক তিনি কি বললেন শুনে নেব।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা পঞ্চানন বিশ্ববিদ্যালয়ের ইউনিভার্সিটি, সেখান থেকে আস্তে আস্তে একটু লেট হয়ে গেল, পাঁচ মিনিট লেট হলো আর কি।
মুখ্যমন্ত্রী এসে একসাথে চলার বার্তা দিয়ে দিচ্ছিলেন, কিন্তু সেক্ষেত্রেও দেখা গেল এখানে যে আবার সেই একটা দ্বন্দ্ব থেকেই গেল মন্ত্রী আর চেয়ারম্যানের।
দ্বন্দ্ব নেই, এটা মনে হচ্ছে আপনার নেই।
দলের
এটা অ্যাকচুয়ালি দলের অনুষ্ঠান নয়, এটা এটা অ্যাকচুয়ালি দলের অনুষ্ঠান নয়, এটা পৌরসভার পক্ষ থেকে এটা এই মূর্তিটা স্থাপন করা হয়েছে। আর দলের অনুষ্ঠান তো দলীয় কার্যালয়ে সকলে মিলে করছে এবং আমাদের যে মন্ত্রী মহাশয় নিজেও একটি সুইমিং পুল দিনহাটা তৈরি করেছে মহারাজার নামে, এবং মহারাজার প্রতি সম্মান জ্ঞাপনে কোথাও কেউ খামতি রাখছে না।
শহরে কি এরকম মূর্তি আরো হওয়া উচিত মনে করছেন?
অবশ্যই হবে, অবশ্যই হবে। আমাদের এমজেড মেডিকেল কলেজে এনবিডির তরফ থেকে সেখানেও একটা মূর্তি স্থাপন হবে মহারাজা।
একটাই প্রশ্ন, মূর্তি তৈরিতে মুখ্যমন্ত্রীকে হস্তক্ষেপ করতে হয়েছিল, আপনি কি মনে করছেন কাউন্সিলর হিসেবে যেটা না হলেই ভালো হতো?
না না, খুব ভালো তো, এটা ভালো হলো তো। আমাদের জেলার সব বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী নজরে আছে, এটাই তো।
না, যে
আপনার হার্টকে প্রোটেক্ট করুন heart winning cardiac services and cath lab ফ্যাসিলিটির সাথে থ্যালামাস ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সেসের থেকে। হার্ট অ্যাটাক নিয়ে চিন্তা নেই, আমরা আপনার সাথে আছি।
আপনার কার্ডিয়াক হেলথের যত্ন নেওয়ার জন্য ভিজিট করুন Thalamus Institute of Medical Sciences, Phulbari, Battalion মোড়ের কাছে, শিলিগুড়িতে। Call zero three five six one three five four one double zero.